আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আজকে আমরা সূরাতুন নাবার মাধ্যমে নয়টা নিয়ম শিখেই ইনশাল্লাহ কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে পড়ার চেষ্টা করব। তো অবশ্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি আপনি নয়টা বিষয় জানেন বা নয়টা নিয়ম আপনি শিখতে পারেন, তাহলে কিন্তু আপনি কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে পড়তে পারবেন। তো আমি আপনাদেরকে সূরা নাবাটা শেখাবো এবং যেই নয়টা বিষয় সেই বিষয়গুলো আমি সূরা নাবার মাধ্যমে শিখিয়ে দেব। অর্থাৎ সূরা নাবা দিয়ে আপনি কিভাবে কোরআন মাজিদ রিডিং পড়বেন সুন্দরভাবে শুদ্ধ করে, এই বিষয়টা আমি শিখিয়ে দেব। তার আগে আমরা অবশ্যই জেনে নেব যে যে নয়টা নিয়ম আমাদের জানতে হবে বা শিখতে হবে সেই নয়টা নিয়ম। এখানে দেখুন, আমি প্রত্যেকটা নিয়ম আগে থেকে লিখে রাখছি যাতে আপনাদের বোঝাতে সহজ হয় আমার। এখানে লেখা আছে নয়টি নিয়ম শিখেই শুদ্ধ করে কোরআন রিডিং পড়ুন বা রিডিং পড়া শিখুন। এক হচ্ছে হরফ, মাখাজ অথবা সিফাত। আপনাকে অবশ্যই হরফগুলো জানতে হবে, আমরা হরফগুলো সবাই জানি। মাখরাজ জানতে হবে, আমি অবশ্যই যখন আপনাকে সূরাগুলো শেখাবো তখন মাখরাজও শিখিয়ে দিব, সিফাতও জানতে হবে। এখানে হরফ হচ্ছে আরবি হরফকে বলা হয়, মাখরাজ হচ্ছে হরফের সঠিক উচ্চারণ স্থানকে বলা হয়, আর সিফাত হচ্ছে হরফের গুণ বৈশিষ্ট্য বা স্বভাব, অর্থাৎ হরফটা মোটো হবে কিনা পাতলা হবে কিনা এই সমস্ত। দুই হচ্ছে হরকত, আমরা জানি হরকত এক জবর এক জের এক পেশকে বলা হয়, আর হরকত তাড়াতাড়ি পড়তে হয়। তিন হচ্ছে তানভিন, তানভিন দুই জবর দুই জের দুই পেশকে বলা হয়। তারপর হচ্ছে মাদ, মাদ মানে টেনে পড়া, এক আলিফ টান, তিন আলিফ টান অথবা চার আলিফ টান হবে। পাঁচ হলো সুকুন, সাকিন অথবা জজমওয়ালা হরফ। তারপর ছয় হচ্ছে তাসদিদ বা সাদ্দা, আর সাত হচ্ছে গুন্না, নুন সাকিন এবং মিম সাকিনের গুন্না, ওয়াজিব গুন্না। আট হচ্ছে কলকলা, আর নয় হচ্ছে ওয়াকফ করার নিয়ম অথবা আয়াত মিল করে পড়ার নিয়ম, অর্থাৎ আয়াতের শেষে আপনি কীভাবে মিল করে পড়বেন অথবা কীভাবে আপনি থামবেন এই বিষয়গুলো। তো এই যে নয়টা নিয়ম, এই নয়টা নিয়ম কিন্তু আমরা সূরা নাবার মাধ্যমে শিখে ফেলব। তো অবশ্যই আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে এই বিষয়গুলো আপনার খুব সহজেই বুঝতে পারবেন। তো চলুন আমরা এখন সূরা নাবাটা শিখি, তারপর আমরা আস্তে আস্তে সব কিছু শিখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা, আইন মিম জবর আম, এখন অবশ্যই ওয়াজিব গুণনা করতে হবে, কারণ হরকতের পর মিমের উপর তাসদিদ থাকলে গুণনা হবে। আম্মা ইয়াতাসা, সাতের চার আলিফ টান দিবেন, কারণ মাদের হরফ উপরে মোটা চিহ্ন আসছে, তো এই জন্য এখানে চার আলিফ টান দিতে হবে। আম্মা ইয়াতাসা ইয়াতাসাআলুন, লুতে তিন আলিফ টান দিয়ে নুনকে সাকিন করতে হবে, কারণ মাদের হরফের পর হরফ ওয়াকফ আসলে তাকে মধ্যে আরজি বলা হয়, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে এখানে আম্মা ওয়াজিব গুণ হবে ইয়াতাসা, সা মধ্যে মুত্তাসিল, চার টান দিবেন, আলু লুতে তিন আলিফ টান দিয়ে নুনকে সাকিন করবেন, এটা মধ্যে আরজি। আম্মা ইয়াতাসাআলুন, আবার বলেন আমার সাথে, আম্মা ইয়াতাসাআলুন, এরকম। তারপর আইন জবর আ নুনকে নুনকে ধরবে, একটা ওয়াজিব গুন্না। আ নিন নুন জবর না বা জবর বা হামজাকে লামকে ধরবে, আনিন না বা ইল, আনিন গুন্নাটা আদায় করতে হবে। আনিন না বা ইল আযীম, আযীম যায়াজে যাইমিম জাইমি একই মাদ, এটা যেরকম আমরা তিন আলিফ টান দিয়ে নুনকে সাকিন করছি, এখানে যাইতে আমরা তিন আলিফ টান দিয়ে মিমকে সাকিন করবো, তবে এখানে জটা মোটা করতে হবে, জ মোটা হরফ অবশ্যই মোটা করতে হবে। আনিন নাবাইল আযীম, জ যখন উচ্চারণ করবেন একটু সাবধান থাকবেন যেন জটা জাল না হয়ে যায়। আনিন নাবাইল আযীম, এরকম। আবার আনিন নাবাইল আযীম। দেখুন এখানে আলিফের জবর জের পেশ কিছু নাই, এটা হামজাতুল ওয়াসল। তো এরকম থাকলে আলিফের উপর জবর দিয়ে পড়বেন, পরে যদি লাম থাকে তাহলে হামজা লাম জবর আল লাম জবর লা, আল্লাযী যালিয়াজি এটা মাদে হরফ, কারণ জের উপর জবর ইয়া আসছে। তো মাদে হরফ তিনটা আমরা জানি, আলিফ ওয়াও ইয়া, জবর পর খালি আলিফ, পেশের পর জবর ওয়াও এবং জেরের পর জবর ইয়া আসলে এটা মাদ হয়, এক আলিফ টান দিবেন। আল্লাযী হুম ফীহি, ফি মাদ এক আলিফ টান দিবেন। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, মিম খ পেশ মুখ, খটা মোটা করবেন, মুখতালিফুন একই মাদ, মাদ্দা আরজি। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, আবার বলেন আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। তারপরে কাল্লা, কাফ লাম জবর কাল্লা, লাম আলিফ জবর লা, এই লাম আলিফ জবর লা এটা কিন্তু মাদে হরফ, জবর পর খালি আলিফ আসছে। কাল্লা সায়া, ইয়া আইন জবর ইয়া, আইন চাপ দিয়ে কাল্লা সায়ালামুনা আছে, এক ফত হলে এখনো কি করতে হবে, মাদ্দা আরজি করতে হবে। কাল্লা সায়ালামুন, এরকম মুহূর্তে আমরা তিন প্রাণ দিয়ে নুনকে সেকেন্ড করব। কাল্লা সায়ালামুন, আবার বলেন কাল্লা সায়ালামুন। সুম্মা, এখানে এটাও ওয়াজিব গুণ হবে কারণ হরকতের পর মিমের উপর তাসদিদ আসছে, এখানে গুণ করতে হবে। সুম্মা কাল্লা, লা এক আলিফ টান হবে, জবর পর খালি আলিফ মাদ, সায়ালামুন একসাথে। সুম্মা কাল্লা সায়া, দেখুন এখানে আইন উচ্চারণটা ইয়া আইন জবর ইয়া, এটা জজমালা হরফ, ইয়া এরকম ইয়া। সুম্মা কাল্লা সায়ালামুন, সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজে, এই যে এখানে জিমটা কলকল হবে কারণ কফ ত বা জিম দালে পাঁচটা কলকল হরফ, যখন পাঁচটা হরফ উপর সুকুন বা সাকিন অথবা জজম থাকে তখন কলকল করতে হয়। আলাম নাজআলিল আরদ আরদ মিহাদা, এখানে দেখুন আর দা বলবেন, এটা মোটা করতে হবে, আর দ বলতে হবে। মিহা, এই যে হরফ উপরে খাড়া জবর থাকলে অবশ্যই এটা মাদ, সেখানে এক লিফ টান হবে। এখানে ওয়াকফের অবস্থায় তানবিনে দুইটা জবর আসছে, তো যদি আমরা এখানে ওয়াকফ ধরি তাহলে এইখানে এক লিফ টান দিতে হবে, কারণ ওয়াকফের অবস্থায় তানবিনে দুই জবর আসলে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক এক লিফ পরিমাণ টেনে পড়তে হয়। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। এখন যদি আমরা দুটা মিল করে পড়ি, আমাদের নয় নম্বর নিয়ম নিয়মটা যে নয় নম্বর নিয়মটা ছিল যে ওয়াকফ করার নিয়ম অথবা আয়াত মিল করে পড়ার নিয়ম। তো এইখানে যে আমরা মিল করে পড়ি তাহলে এই দালকে ওয়াওকে ধরবে এবং গুণনা করতে হবে এরকম। আলাম নাজআলিল আরদা মিহাদাও ওয়াল জিবালা আওতাদা, এরকম মিল করে পড়বে। আর ওয়াকফ ধরলে আপনার এক আলিফ টান দিবেন, ওয়াকফ অবস্থায় দুই জবর আসলে টান হবে এক আলিফ। আলাম নাজআলিল আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, এরকম টান দিতে হবে। তারপর ওয়াখালাকনাকুম আজওয়াজা, ওয়াখালাক লাম কফ জবর লাক, এখানে কলকলা হবে। ওয়াখালাকনাকুম আজওয়াজা, হামজা জা জবর আজ, এখানে জাটা যখন উচ্চারণ করবেন এটা সিফাতে এবং মাখরাজ সাজিয়ে নিতে হবে। এখানে মাখরাজটা হচ্ছে জিহ্বাটা নিচের দাঁতে লাগাতে হবে, উপরের দাঁতে কিংবা উপরের তালুতে না। এবং সিফাত হচ্ছে জাটা যখন উচ্চারণ করবেন অবশ্যই পাতলা করে উচ্চারণ করবেন, একটা আওয়াজ বের করে। ওয়াখালাকনাকুম আজওয়াজা। জিমের উচ্চারণটা হচ্ছে জিহ্বার মধ্যখান উপরে তার সঙ্গে লাগবে। ওয়া খালাক, লাম কফ জবর লাক, এটা কলকলা অবশ্যই এখানে কলকলা আদায় করতে হবে। ওয়া খালাকনাকুম, ওয়া খালাকনাকুম আজওয়াজা। আবার বলেন ওয়া খালাকনাকুম আজওয়াজা। ওয়াও জবর ওয়া, খ জবর খ, লাম কফ জবর লা ক, নুন খারা জবর না, এই যে খারা জবর আসছে, তো হরফের উপরে খারা জবর পাইলে সেখানে এক লিপ টান দিবেন। ওয়া খালাকনাকুম আজওয়াজা। তারপর ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। ওয়াজআলনা, নুন আলিফ জবর না টান হবে, নুন ওয়া জবর না, ওটা লিনের হরফ টান দেওয়া যাবে না। ওয়াজআলনা নাওমাকুম সুবা, এক লিপ টান হবে, তা এক লিপ টান হবে, কারণ ওয়াকফের পাশে দুই জবর আসছে, যেন আমরা এখানে এক লিপ পরিমাণ টাইনে পড়ব। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। যদি আমরা দুটি হাত মিল করে পড়তাম তাহলে এই জিমকে ওয়াও সাথে মিলাইতাম, এর আগে আমি বুঝাই দিয়েছি এরকম। ওয়াখালাকনাকুম আজওয়াজাও ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, এরকম। তারপর ওয়াজআলনা লাইলা, ওয়াজআল, এই নুনকে লামকে ধরবে, তাসদিদকে ধরবে। এখানে জবরের পর খালি আলিফ আসছে, তবে এটা এখানে মাদ হবে না, কারণ পরে তাসদিদ আসার কারণে নুনকে লামকে ধরে ফেলবো। ওয়াজআলনা লাইলা লিবাসা, লিবাসা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা আইন লাম জবর আল, নুন লাম জবর নাল। ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। এখানে ওয়াজআল নান হবে, এই নুনকে নুনকে ধরবে। নুনে এবং মিমে তাসদিদ দেখলেই মানে সেখানেই আপনারা গুণনা করবেন, তখনই গুণনা করবেন। নুনে এবং মিমে তাসদিদ থাকলে গুণনা হবে। তাহলে এখানে আমরা নুনকে নুনকে ধরবো এবং গুণনা আদায় করবো। ওয়াজআলনা নাহারা মাআশা। ওয়াবানাইনা ফাওকাকুম, ওয়াবানাইনা ফাওকাকুম সাবে, এই যে সিন বা জবর সাবে, এটা কলকলা, কারণ কফ ত বা জিম দাল এই পাঁচটা হরফ কলকলা, তো এই পাঁচটা হরফের উপর যখন সুকুন থাকবে তখন কলকলা করতে হবে। কফ ত বা জিম দাল এই পাঁচটা হরফের মধ্যে কফ এবং ত মোটা করে কলকলা করতে হয়, আর বা জিম দাল পাতলা করে কলকলা করতে হয়। তাহলে এখানে কলকলা হবে ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, শিদাদা, এরকম আবার বলেন ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা।
সিরাজাও, এখানে দেখুন ওয়াজআলনা, নুন আলিফ জবর না, এক আলিফ মাদ হবে, সিরাজাও এখানে গুণ হবে, কারণ তানবিনের পর এখানে ওয়াও আসছে, এটা হলো ইদগাম গুন্না, ইদগামে বা গুন্না আর কি। ইদগামে বা গুন্না হরফ হলো চারটা, মিম নুন ওয়াও ইয়া, দিয়ে চারটা হরফের মধ্যে তাসদিদ আসলে গুণনা করতে হয়, অর্থাৎ তানভিন এবং নুন সাকিনের পর যে চারটা হরফ আসে সেখানে গুণনা করতে হয়। তাসদিদ আসলে গুণনা করতে হবে, এটা সঠিক না। সঠিক হচ্ছে নুন সাকিন এবং তানবিনের পর যখন মিম নুন ওয়াও ইয়া আসবে তখনই গুণনা করতে হবে। ওয়াজআলনা সিরাজাও, সিরাজাও এরকম ঠোঁট গোল করে গুণনা করবেন। ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা এরকম। তারপর ওয়া আন গুণ হবে, ওয়া আনজালনা মিনাল মুসিরাতি, মিনাল মু মিম আইন পেশ মু সাজে সি, ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মা, মাতে চার টান দিতে হবে, মা আং গুণ হবে। এখানে তানবিনের পর সা আসছে, অর্থাৎ নুন সাকিন এবং তানবিনের পর ইকফার হরফ পনেরোটা থেকে একটা হরফ আসলে গুণ্য হবে। ইকফার হরফ পনেরোটা কি কি? তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। তো এই পনেরোটা হরফ আসলে গুণ্য করবেন। وأنزلنا من المعصرات ماء ثجاجا সাজ্জাজা। দেখুন সা এবং জিমের মাখাজটা একটু দেখেন। সা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা উপরে দাঁতের আগে লাগিয়ে সাট উচ্চারণ করতে হবে, সাবধান যেন জিহ্বাটা নিচে দাঁতে না লাগে সা উচ্চারণ করার সময়। আর জিম উচ্চারণ করার সময় কোনোভাবে দাঁতে লাগানো যাবে না, জিহ্বার মধ্যখানটা উপর তালুর সঙ্গে লাগাতে হবে। ওয়াআনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা এরকম। তারপর লিনুখরিজা বিহি হাব্বাউ, দেখুন হাব্বাউ তানবিনের পর আবার ওয়াও আসছে, এই যে এটার মতো। তো এখানে কি করতে হবে? গুণা আদায় করতে হবে। লিনুখরিজা বিহি হাব্বাউ ওয়া নাবাতা, বা টান দিবেন তাও টান দিবেন। লিনুখরিজা বিহি হাব্বাউ ওয়া নাবাতা। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আপনারা অবশ্যই পনেরোটা আয়াত বেশি বেশি প্র্যাকটিস করবেন। আমি যেরকমভাবে আপনাকে শিখাইছি সেরকমভাবে বেশি বেশি প্র্যাকটিস করেন। আর পার্ট টু এর জন্য অবশ্যই কমেন্টস করবেন, আমি ইনশাআল্লাহ খুব দ্রুতই পার্ট টু নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।